দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে বাড়ি ফিরবেন অনুব্রত মণ্ডল। Birbhum অপেক্ষা করে রয়েছে কেষ্টর, আর সেই কেষ্ট মণ্ডল এবার বাড়ি ফেরার অপেক্ষা। পুজোর আগেই Birbhum এ ফিরছেন অনুব্রত মণ্ডল। তিহাড় জেলের গেট ঠেলে বেরিয়ে এলেন বাঘ। ফিরহাদ হাকিম বলেছিলেন অনুব্রত মণ্ডল বাঘ, এমনই তুলনা করেছিলেন তৃণমূল নেতা তথা মন্ত্রী ফিরহাদ হাকিম। এবার সেই ছবি দেখা গেল তিহাড় জেলের বাইরে। তিহাড় জেলের গেট ঠেলে বাইরে বেরিয়ে আসছেন অনুব্রত মণ্ডল। সেখানে তাকে গ্রহণ করতে উপস্থিত রয়েছেন বহু মানুষ। একই সঙ্গে সেখানে তৃণমূল নেতারাও ইতিমধ্যেই Birbhum থেকে পৌঁছিয়ে গিয়েছেন তিহারে তাকে নিয়ে আসার জন্য, আমরা জানি। পাশাপাশি সুকন্যা মণ্ডল তিনি এগিয়ে এলেন সর্বপ্রথম, তাকে দেখে রীতিমতন উচ্ছ্বসিত অনুব্রত মণ্ডল। Birbhum এ পুজোর আগেই বাড়িতে ফিরবেন কেষ্ট মণ্ডল, দোর্দণ্ড প্রতাপ নেতা, যিনি দীর্ঘদিন Birbhum শাসন করেছেন। সেই গরু পাচার মামলায় তাকে যেতে হয়েছিল এবার তিহাড় জেলে। দীর্ঘদিন মামলা চলেছে, গ্রেফতার হয়েছিলেন তিনি, তার মেয়েও গ্রেফতার হয়েছিলেন। সেই সুকন্যা মণ্ডল এবার তাকে গ্রহণ করতে একেবারে তিহাড় জেলের গেটের সামনে গেট ঠেলে স্বমহিমায় বেরিয়ে এলেন অনুব্রত মণ্ডল।
पीछे हो जाना।
नहीं हटो यार।
অনুব্রত দা, অনুব্রত দা কেমন লাগছে? অনুব্রত দা, অনুব্রত দা, অনুব্রত দা, पीछे हो जाना।
नहीं हटो यार।
অনুব্রত দা, অনুব্রত দা কেমন লাগছে? অনুব্রত দা, অনুব্রত দা, অনুব্রত।